পাপার চুল এভাবে কে ঠিক করলো এটা কি হয়েছে তুমি অনেক দুষ্ট হয়ে গেছ আব্বা আচ্ছা যাই হোক আমার ছেলে কতটুকু দুষ্ট জানি না তবে গোলাম মালা রনি তিনি যে হারে হারে দুষ্ট সেটা কিন্তু ভাই সত্যি তবে এই ঘটনা শুরু করেছে সাংবাদিক ইলিয়াস সাংবাদিক ইলিয়াস বললাম গোলাম মালা রণী সাংবাদিক ইলিয়াস গোলাম মালা রনিকে নিয়ে গতকালকে দুই সংসারের যে ছবি দিয়েছে দ্বিতীয় ছবিটা নিয়ে আমি আমার ভিডিওতে বলছি কিছুটা সন্দেহ আছে যেটা আসলে পারিবারিক কোন ছবি কিনা এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসকে নিয়ে এবার গোলাম মাওলা রনিটি স্টেটাস দিছে আসলে এবার যেই খেলার দিকে যাবে নোংরামি বনাম নোংরামি কারণ আমার কাছে মনে হচ্ছে যে গোলাম মালা রনি তিনিও যথেষ্ট শান্ত টাইপের মানুষ কিন্তু হঠাৎ করে চেতে গেছেন আসলে ধৈর্য কতক্ষণ নিবে সাংবাদিক গিলে যদি কারো গুতানি ধরে তার ধৈর্যের বাদ এমনিও ভেঙে যাবে এখন সাংবাদিক ইলিয়াসের কে নিয়ে গোলাম মাওলা রনির বিস্ফোরক মন্তব্য যে তিনি একজন যৌনকর্মী ছিলেন এখন এই কথাটাও যে বোঝাই যায় যে এটা রাগের বশবর্তী হইয়া ইলিয়াসকে সাইজ করার জন্য গোলাম মাওলা রনি তিনি তার ফেসবুকে বিশাল এক স্টোরি লিখেছেন তো সেখানে লিখছে সাংঘাতিক ইবলিয়াস একজন দিছে গোলাম মাওলারে ময়লা আর এখানে কি বলে যে ইলিয়াস হুসাইন কে ইবলিয়াস হুসাইন ওরফে ইল্লু বলছে যে ইল্লুর সঙ্গে আমার সম্পর্ক এবং তার মায়ের সঙ্গে আমার কিভাবে পরিচয় এবং তার স্ত্রীর সঙ্গে তার অফিসের লম্পট বসের সঙ্গে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত বলার আগে ইল্লুর মায়ের যৌবনকালের ছবিটি ভালো করে দেখে নেন একটা ছবি পোস্ট করেছে হান্ড্রেড পার্সেন্ট এটা ইলিয়াসের মা না এটা বোঝাই যায় বা আই ডোন্ট নো সম্ভবত না যাই হোক তো এখানে বিশাল একটা স্টেটাস তিনি দিয়েছেন তিনি লিখেছেন চাকুরি বাকুরি ব্যবসা বাণিজ্য রাজনীতি মেধার লড়াইয়ে গত চল্লিশ বছরে বড় বড় রাঘব মাফিয়া সিন্ডিকেট তথাকথিত বুদ্ধিজীবীদের পেছনে ফেলে আমি যেভাবে আজ অবধি টিকে আছি তা বিস্ময়কর শেখ হাসিনা সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে আমাকে আর্থিক দুর্নীতি ব্যক্তিগত চরিত্রহীনতা প্রমাণ খোঁজার জন্য তো জীবনে আমি ইল্লু সঙ্গে কোনোদিন লড়াই করিনি যাদের সঙ্গে লড়েছি তারা ক্ষমতা বৃত্ত বৈভবে, সারা দেশ সেরা এবং সব লড়াইয়ে প্রতিপক্ষ পরাজিত হয়েছে তো বলা হচ্ছে যে জীবনযুদ্ধের এই পর্যায়ে যখন সবকিছু সেটেলড অর্থাৎ চল্লিশ বছরের বিবাহিত জীবন তিনটি মেধাবী ছেলে মেয়ে যারা নিজ নিজ কর্মে সফল সাতটি ভাই হাজার খানেট আত্মীয় দেশ বিদেশে লাখ পরিচিতি লোকজনের নিকট যখন আমার জীবনের সবকিছু খোলা কিতাবের মতন পরিষ্কার তখন মানসিক বিকারগ্রস্ত মানবরূপী সাক্ষাৎ শয়তান সামাজিক মাধ্যমে যা কিছু করেছে তার জন্য তার জন্ম ত্রুটি মা বাবার অনৈতিক জীবন এবং নিজের পাশবিক জীবনই দায়ী তার জীবনের হতাশার নেপথ্যের কারণ বর্ণনা কলে বুঝবেন কেন সে বুনু সুয়ের মতন সাধারণ শব্দ করে আর মন্দ চিন্তা এবং মন্দ ক্রমে ব্যস্ত থাকে এখন সাংবাদিক ইলিয়াসের পেজ থেকে যেটা পোস্ট করা হয়েছে দ্বিতীয় ছবিটা নিয়ে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা জাস্ট গোলাম মালা রনিরে উস্কানোর জন্য তো উস্কানোর খেলাটা কোথায় গিয়ে পড়ছে আবার দেখেন ইল্লু যখন বালক তখন তার মা কয়েকটি হোটেলে নিয়মিত যাতায়াত করত। আপনি বুঝতেন কোথায় গিয়া আবার গোলাম মালা অনিরও একবার সরাসরি মা পর্যন্ত যাওয়া কিন্তু ঠিক হয় নাই বাট আসলে ধৈর্যের বাদ নিশ্চয়ই রনির ভাইঙা গেছে কখনো তার বাবা আবার কখনো বালক ইল্লু তার মাকে নিয়ে হোটেলে আসতো এবং মায়ের ফিরে না আসা পর্যন্ত লবিতে অপেক্ষা করত একদিন কোনো এক যৌন দানবের কপলে পরে মহিলাটা রক্তাক্ত হয় পুরো হোটেলে হইচই পরে পুলিশ এসে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে যায় আমি তখন জরুরি বিভাগে ছিলাম ইল্লুর কান্না এবং লোকজনের হইচই শুনে মানে এটা সামনের দিকে যাওয়ার মতন অবস্থা নাই খুবি কঠিন অবস্থা পুরোটি স্টেটাসের মধ্যে যেটা ছিল যে তখন মানে এটা পুরোটাই বোঝা যেতেছে ইলিয়াসকে গুতানোর জন্য কারণ ইলিয়াস যেভাবে তার ব্যক্তি জীবনে আক্রমণ করছে সো ইলিয়াসকে নিয়ে একদম এক্সট্রিম লেভেলে কিন্তু গোলাম মলার অনেক আছে পরের ভিডিও ইলিয়াস কি বানাবে বুঝতেই পারছেন তো আপনার এখানে লম্বা চূড়া এখানে যেটা আমরা দেখছি যে এত কিছুর পর ইবলিস রূপী ইল্লু কেন ভাদ্র মাসের কামাশক্ত পাগলা কুকুরের মতো আছে এখানে লম্বা চূড়া লিখছে আমি সব শব্দ পড়লাম না দ্বিতীয়ত ইল্লু যখন বড় হলো তখন আমি জানলাম সে এক লম্পটের অফিসে চাকরি করে লম্পট বসের মনোরঞ্জনের জন্য